Political science থেকে STGT পরীক্ষার এখানে 50টা প্রশ্ন সলভ করব। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোশ্চেনের লেভেলটা আরও কীরকম করতে চাই এবং কোশ্চেনগুলো কীভাবে প্রেজেন্টেশন দিলে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো অবশ্যই আপনি একটু কমেন্টে আমাকে একটু রিপ্লাই দেবেন যে ভিডিওগুলো কীরকম হয় বা তার মধ্যে কীরকম সংশোধন করতে হবে, কারণ আগামীতে অনেক পরীক্ষা আসছে, বিশেষ করে ত্রিপুরা টেট পরীক্ষা হবে সময়ে, তো সেখানেও অনেক ক্লাস করাবো আমি। তো ভিডিওতে কীরকম চেঞ্জেস আনতে হবে বা STGT পরীক্ষার জন্য আরও যে সময়টা রয়েছে, তো এই সময়ের মধ্যে আমরা কি ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুরু করি আজকের ক্লাস। গণতন্ত্রে স্বেচ্ছামূলক পরাধীনতার ধারণা কে দেন? সঠিক উত্তরটা হবে লা বুয়েসি। পরের প্রশ্ন, গণতন্ত্রকে টাইরানিস্ট বলেছেন কে? সঠিক উত্তর হবে প্লেটো। যখন কোশ্চেনটা কঠিন করার চেষ্টা করবে TRBT, তখন এইসব কোশ্চেন কিন্তু এইসব বিভিন্ন উক্তি কে কী দিয়েছেন, কে কী বলেছেন, এইসব প্রশ্নই বেশিরভাগ দিয়ে থাকে। প্রশ্ন, গণপরিষদের প্রতীকী স্বাক্ষরকারী কে ছিলেন? সঠিক উত্তর হবে প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। পরের প্রশ্ন আসি, সংবিধানের প্রারম্ভিক কমিটির প্রধান কে? সঠিক উত্তর হবে বল্লভভাই প্যাটেল। সংবিধানের কোন অংশকে অবিচারযোগ্য অধিকার বলা হয়? সেটা হবে নির্দেশমূলক নীতি। নির্বাচন কমিশনের সাংবিধানিক মর্যাদা কি? সেটা হবে অপশন সি, স্বশাসিত সংস্থা। প্রক্সি ভোটের অনুমতি কাদের জন্য প্রযোজ্য? সেটা হবে সেনাবাহিনীর জন্য। মোটর ভোটার বিল কোন সালে পাশ হয়? সেটা হবে 1993-তে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ধারণা। 109 নম্বর প্রশ্ন, লোকসভা সভার কার্যকাল এক বছর বাড়ানো হয়েছিল, কবে করা হয়েছিল সেটা? সেটা 1976 সালে। পার্লামেন্ট জিরো আওয়ার কখন শুরু হয়? উত্তর হবে প্রশ্নকালের পরবর্তী সময়। সুপ্রিম কোর্টের রায়ের পূর্ণ বিবেচনা ক্ষমতা কোন ধারা? সেটা হবে 137তম। ভারতীয় নাগরিকের মৌলিক দায়িত্ব কোন তফসিলে? সেটা হবে কোনো তফসিলে নয়, কিন্তু 4-এর কয় অংশে রয়েছে। নিবর্তনমূলক আটক কোন ধারার ব্যতিক্রম? সেটা উত্তর হবে 22। ক্ষমতা ভাগাভাগির চেক অ্যান্ড ব্যালেন্স ধারণা কার? সঠিক উত্তর হবে মন্টেস্কিউ।
পরের প্রশ্ন আসি, ক্ষমতা ভাগাভাগির নৈতিক কারণ কোনটি? সঠিক উত্তর হবে গণতন্ত্রের চেতনা। ভারতীয় যুক্তরাষ্ট্রকে কোয়াসি ফেডারেল বলেছেন কে? এই প্রশ্নটা আসার মতো একটা প্রশ্ন, কেসি হেয়ার। ভারতীয় সংবিধানের রাজ্যের সংজ্ঞা কোন ধারায় রয়েছে? সেটা হবে 12 এবং 36-এ রয়েছে। আন্তঃরাজ্য পরিষদ অর্থাৎ ইন্টার স্টেট কাউন্সিল কোন ধারা? সেটা হবে 263 ধারায়। স্থানীয় স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানকে বিদ্যালয় বলেছেন কে? সঠিক উত্তর হবে জেফারসন। গ্রাম পঞ্চায়েতে কত সদস্য নিয়ে গঠিত হয়? গ্রাম পঞ্চায়েত সেখানে 5 থেকে 30, অর্থাৎ বিভিন্ন রাজ্যের আইন অনুসারে ভিন্ন হয়। পঞ্চায়েতকে সাংবিধানিক মর্যাদা দেয় কোন কমিটি? সঠিক উত্তর হবে LM Singhvi. টিটিএডিসির প্রধান নির্বাহী সদস্যের মেয়াদ কত? সেটা হবে 5 বছর। ত্রিপুরা রাজ্যে কখন অ্যাক্ট অফ স্টেট হয়? উত্তর হবে 1972। টিটিএডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য নির্বাচিত হন কিভাবে? সেটা হবে পরিষদ সদস্যদের ধারা। তারপরের প্রশ্ন, টিটিএডিসির প্রথম কার্যনির্বাহী সদস্য কে ছিলেন? উত্তর হবে রতিমোহন জমাতিয়া। জাতীয়তাবাদের বহুত্ববাদী ব্যাখ্যাকার কে? জাতীয়তাবাদের বহুত্ববাদী ব্যাখ্যাকার কে? সঠিক উত্তর হবে হান্স কোহন। জাতীয়তাবাদকে অন্ধবিশ্বাস বলেছেন কে? Correct answer Rabindranath Thakur. আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে, সেটা কোন ধারাতে রয়েছে? সেটা হবে ধারা 51-তে। দ্বৈত নাগরিকত্বের উৎস কোন দেশ? সেটা হবে America. Overseas citizenship of India কত সালে শুরু হয়? সেটা 2005। ভারতে কতভাবে নাগরিকত্ব হারানো যায়? কারেক্ট আনসার হবে 3টি ভাবে। নঞর্থক যে স্বাধীনতা মূল কথা কি? কারেক্ট আনসার হবে রাষ্ট্রের হস্তক্ষেপ না থাকা। সাম্য স্বাধীনতাকে নিশ্চিত করে, সাম্য স্বাধীনতাকে নিশ্চিত করে কার উক্তি? সেটা লাস্কি। সুযোগের সমতা ধারণা দেন কে? সেটা হবে রোলস। প্রত্যেকের জন্য সমান কিন্তু সমানুপাতিক নয়, এটি কোন ধরনের নেই? সেটা হবে বিতরণমূলক, সেটা এরিস্টটলের মতে। ন্যায় বিচারের বেদারি তথ্যের প্রবক্তাকে? সেটা হবে নজিক। ধর্মনিরপেক্ষতাকে ফান্ডামেন্টাল স্ট্রাকচার ঘোষণা করে কোন মামলা? সঠিক হবে SR Bommai 1994 মামলাতে। ভারতীয় মডেলের ধর্মনিরপেক্ষতা কি অনুমোদন করে? সঠিক উত্তর হবে নীতিগত দূরত্ব। আন্তর্ধর্মীয় আধিপত্যের উদাহরণ কি? কারেক্ট আনসার হবে ধর্মের নামে ক্ষমতার ব্যবহার। ভারতে প্রথমবার রাষ্ট্রপতি শাসন জারি হয় কবে? সঠিক উত্তর হবে 1951, অর্থাৎ পাঞ্জাবে। ভারতে দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর হবে ব্যক্তিগত প্রভাব। জাতীয় দলের মানদণ্ড আসন শতাংশ হিসেবে সেটা হবে 4টি রাজ্যে থাকতে হবে এবং 6% ভোট ও 4 আসন অথবা অন্যান্য শর্তাবলীও থাকে। 143 নম্বর প্রশ্ন, প্রথম বিরোধী দলনেতার স্বীকৃতি পান কে? সেটা হবে রাম সুবক সিং। রাষ্ট্রপতি পদপ্রার্থীর বয়স কত হতে হবে? সঠিক হবে 35 বছর। রাজ্যসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কত হয়? সেটা হবে রাজ্যসভার ক্ষেত্রে 250। উপরাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি কি? উত্তর হবে সংসদ সদস্য দ্বারা। কোন ধারা দ্বারা রাষ্ট্র শিক্ষা ও সংস্কৃতি রক্ষার অধিকার দেয়? সেটা হবে ধারা 29 ও 30-এর মাধ্যমে। আইনের ধারা প্রতিষ্ঠিত পদ্ধতি ধারণাটি কোন দেশ থেকে নেওয়া? সেটা হবে জাপান থেকে। রাজনৈতিক স্বাধীনতার অপরিহার্য শর্ত কি? রাজনৈতিক স্বাধীনতার অপরিহার্য শর্ত হল সার্বজনীন ভোটাধিকার। টিটিএডিসির তহবিল কারা নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর হবে পরিষদ। এই হলো Political science থেকে আমরা 50টি প্রশ্ন সলভ করলাম। আশা করি এখান থেকে অনেক প্রশ্নই কমন আসতে পারে, কারণ প্রশ্নটি অনেক কঠিন রেখেছি। তারপর আপনারা একটু কমেন্টে জানাবেন কীরকম লেভেলের কোশ্চেন আরও নিয়ে আসবো। তো অবশ্যই কমেন্টে আমাদেরকে আপনাদের মূল্যবান যেই কমেন্টগুলো অবশ্যই করবেন যে আমরা কীরকম আরও চেঞ্জেস করতে পারি। দেখা হবে আরেকটা ভিডিওতে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন।